একদিন এক কৃষকের গাধা গভীর কুয়ায় পড়ে গেল। গাধাটা করুণ সুরে কেঁদে কৃষকের দৃষ্টি আকর্ষণের চেষ্টা চালাতে লাগলো। কৃষক ভাবল, যেহেতু গাধাটা বৃদ্ধ হয়ে গেছে, কাজেই একে উদ্ধারের ঝামেলায় না গিয়ে মাটি ফেলে কুয়ার মাঝেই কবর দিয়ে ফেললেই ল্যাঠা চুকে যায়। কাজেই কৃষক শাবল দিয়ে মাটি ফেলতে লাগলো গাধার উপর। প্রথমে গাধা ঘটনার আঁচ করতে পেরে চিৎকার করে গলা ফাটিয়ে কাঁদতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পর সব শান্ত হয়ে গেল। কৃষক এই নীরবতার কারণ উদ্ঘাটন করতে গিয়ে কুয়ার ভিতর উকি দিয়ে অবাক হয়ে গেল। প্রতিবার সেই গাধাটার উপর মাটি ফেলা হয়েছে, সে তা পিঠ ঝাড়া দিয়ে ফেলে দিয়ে সেই মাটিকে ধাপ বানিয়ে এক ধাপ এক ধাপ করে বেশ খানিকটা উপরে উঠে এসেছে। এটা দেখে কৃষক আরও মাটি ফেলল এবং পরিশেষে গাধাটা বের হয়ে আসলো কুয়া থেকে। জীবন আপনার উপর শাবল ভর্তি মাটি ফেলবে, এটাই স্বাভাবিক। আপনার কাজ হচ্ছে সেই চাপা দেওয়ার মাটিকেই কাজে লাগিয়ে উপরে ওঠা। প্রতিটি সমস্যায় আসলে সমাধানের একটি করে ধাপ, যদি আপনি তা কাজে লাগানোর মতো ইতিবাচক হয়ে থাকেন। যে কোনো সুগভীর কুয়া থেকেই মুক্তি লাভ সম্ভব, যদি না আপনি হাল ছেড়ে দেন। মা হলো পৃথিবীর একমাত্র ব্যাংক, যেখানে আমরা আমাদের সব দুঃখ কষ্ট জমা রাখি এবং বিনিময়ে নেই বিনা সুদে অকৃত্রিম ভালোবাসা। একসাথে কখনো সবাইকে সুখী করা সম্ভব না, আপনি কখনোই পারবেন না। কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে, আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর এক প্রান্ত অসম্পূর্ণ থেকে যায়। একটি কুবৃক্ষের কোটরের আগুন থেকে যেমন সমস্ত বন ভস্মীভূত হয়, তেমনি একটি কুপুত্রের দ্বারাও বংশ দগ্ধ হয়। গাছ থেকে যখন আপেল পড়ল, তখন সবাই বলল গাছ থেকে আপেল পড়েছে, কিন্তু সব মানুষের মধ্যে এক ব্যক্তিই শুধু জানতে চাইল কেন আপেলটি পড়েছে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। যদি কাউকে ধোঁকা দিয়ে থাকো, তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। সুখী হতে চাও? খুব সহজ, স্বার্থপর হয়ে যাও, অনেক সুখে থাকবে। নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা হারিয়ে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ হারিয়ে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝলে। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্যে কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। নারী টাকা পয়সায় গলে না, নারী গলে সম্মানে, যত্নে ও ভালোবাসায়।
ছেলেমেয়েরা যেভাবে প্রেমিক প্রেমিকাকে মিস করে, সেভাবে যদি মা বাবাকে মিস করত তাহলে পৃথিবীতে একটাও বৃদ্ধাশ্রম থাকতো না। পাগলামি ছাড়া প্রেম হয় না, প্রজা ছাড়া রাজা হয় না, মেঘ ছাড়া বৃষ্টি হয় না, আর দুষ্টামি ছাড়া বন্ধু হয় না। ভাগ্য বড় নিষ্ঠুর, কাকে কখন কত দূরে নিয়ে যায় বলা যায় না। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। জীবন নিয়ে আমরা যতই পরিকল্পনা করি না কেন, অবশেষে ভাগ্যে যা আছে ঘটবে তো সেটাই। প্রশংসা করুন, প্রশংসিত হবেন। সম্মান করুন, সম্মানিত হবেন। সত্য কথা বলুন, কেউ আপনাকে মিথ্যা বলতে পারবে না। ন্যায় পথে চলুন, কারো দ্বারা প্রতারিত হবেন না। ক্ষমা করতে শিখুন, হৃদয় জয় করতে পারবেন। আর ভালোবাসতে শিখুন, ভালোবাসা পাবেন। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছু নেই। গরিব হোক বা ভিখারি, তাদেরকে নিয়ে কখনো খারাপ সমালোচনা করো না, কারণ গরিব হতে সময় লাগে না। তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। এক, অহংকার, দুই, মিথ্যা কথা ও তিন, হিংসা। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতেই হলে চরিত্র সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। কি ভাবছেন, লোকের উপকার করে খুব মহান হবেন? ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়ায় কাজ মিটে গেলেই সবাই আপনাকে ভুলে যাবে। কিছু মূল্যবান কথা। বড় গাছ নড়ে কম, বড় মাছের কাঁটা কম, জ্ঞানী লোকের কথা কম, গুণী লোকের কদর কম, রাগী লোকের ধৈর্য কম, সুস্থ লোক খায় কম, মূর্খ লোকের আক্কেল কম, নিষ্ঠুর লোকের মায়া কম, শিশুদের হিংসা কম, সৎ লোকের বন্ধু কম, নিঃশ্বাসের বিশ্বাস কম, ভালো কথায় শুভেচ্ছা কম, সত্য কথায় বিশ্বাস কম, আর শয়তান লোকের লজ্জা কম।
তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। নিজের কোনো চাওয়া থাকা যাবে না, কারণ তুমি নারী। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। ভাবতে অবাক লাগে, যারা টাইম পাস করে তারাই ভালোবাসা পায়, আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু কষ্টই পায়। সেই মানুষের সাথে কখনো বন্ধুত্ব করো না যে তোমাকে সম্মান করতে পারবে না। অতি ফর্সা ছেলেরা লেডিস টাইপ হয়, শ্যামলা ছেলেরা স্মার্ট হয়, আর কালো ছেলেগুলি খুব রোম্যান্টিক হয়। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অনেক বেশি কষ্ট দেবে। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপর নয়। বিয়ে যদি করতেই হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। কচু পাতা দেখেছেন কখনো? উপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখলেও ভিতরটা আবর্জনায় ভরা। সৎ হও, সুখী অবশ্যই হবে। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে আর দুই টাকা ছাড়া ছেলে। পৃথিবীতে যে তোমাকে বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ আর কাউকে দিতে চায় না। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটু ছুঁয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।